সুপ্রিয় দর্শক, টরন্টো বাংলা বইমেলা 19তম বাংলা বইমেলা, যার হাত থেকে শুরু হয়েছিল সেই প্রথম থেকে সাদি আহমেদ। অন্য মেলা আয়োজিত টরন্টোতে যারা বাংলা ভাষাভাষী আছেন তাদের একটা মহামিলন যে শুরু করেছিলেন তিনি সাদি আহমেদ। সেই আজকে তার 19 বছর পার হয়ে গেল, এই বইমেলা উনি করেই যাচ্ছেন অনবরত। সমস্ত বাংলার মানুষ যারা তার পাশে আছেন এই বাংলা বইমেলাকে সার্থক করার জন্য আজকে তার কাছেই আমরা এসেছি এই বিষয় সম্পর্কে জানতে যে আপনি কখন শুরু করেছিলেন, কিভাবে, তা আপনার উদ্দেশ্য কি এবং এই বইমেলা, প্রাণের বইমেলা এখন টরন্টোতে কি অবস্থায় আছে, ভবিষ্যৎ পরিকল্পনা কি, এই সব বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি যাচ্ছি সাদি আহমেদের কাছে। আপনাকে স্বাগত।
আপনাকে স্বাগতম।
আপনি যদি আমাদের বলেন যে প্রথম কিভাবে শুরু করেছিলেন, আপনার উদ্দেশ্য কেমন ছিল, বাংলাদেশের যারা আছেন সাহিত্যের সাথে জড়িত তারা এখানে কিভাবে আসছেন, এই পুরো বিষয়টাকে যদি আপনি একটু দর্শকদের জন্য বলেন।
ধন্যবাদ আপনাকে। আমরা এই বইমেলা শুরু করেছিলাম 2007 সালে এবং সেটা প্রথম একদিনের জন্য করেছিলাম এবং তখন প্রধান অতিথি হিসেবে এসেছিলেন আমাদের অধ্যাপক আনিসুজ্জামান। প্রথম বইমেলাতেই অভূতপূর্ব সাড়া পেয়েছিলাম। তারপর থেকে আমার মনে সবসময় একটা আশা ছিল যে বইমেলা একটা বিষয়, যেহেতু এটা শিল্প, সাহিত্য, সংস্কৃতির বিষয়, দেশ জাতির বিষয়, এবং সেই কারণেই আমি ওই আশাবাদ এখনও বহন করে বেড়াই যে না, এটা যেহেতু কালচার একটা ধারাবাহিকতা, তো বইমেলা হলো এটার বাহন, মানে উইদাউট এনি ইন্টারাপশন, মানে কোনো রকম বাধা ছাড়াই, বাধা মানে কি কোনো ড্রপ না হওয়ার থেকে আজ 19 বছরে আমরা এসেছি।
শহরের সবাই, এই টরন্টো অধিবাসী সবাই বাঙালি যারা আছেন তারা বইমেলা সম্পর্কে জানেন এবং এই পরিশ্রমের সাথে এই পুরো অনুষ্ঠানটা আয়োজনের সাথে এককভাবে সাদি মোহাম্মদ সাদি আহমেদ ঘনিষ্ঠভাবে লেগে আছেন সেই 19 বছর এবং সেই যে পথযাত্রা, এই দীর্ঘ পথ পরিক্রমায় তিনি কিভাবে চলে আসছেন সেটারও একটা কিছু শুনতে যাচ্ছি তার মুখ থেকেই। আপনি সাদি ভাই একটু যদি বলেন যে আপনি এই 19 বছর কিভাবে পার করলেন, আমাদের কিভাবে?
না, 19 বছর এটা আমার কাছে একটা, মানে আমার মনে হয়েছে এটা একটা জাতীয় দায়িত্ব আমার কাছে, আমি মনে করেছি। আমরা দেশ ছেড়ে চলে এসেছি দীর্ঘদিন হচ্ছে, কিন্তু দেশ ছেড়ে চলে আসলে আমি আমাদের শিল্প, সাহিত্য, সংস্কৃতি, কালচারকে তো আর আমি ত্যাগ করিনি, ওটাকে বহন করে বেড়াই এবং ওটাকে ত্যাগ করাটা আমি মনে করি এক ধরনের মানে অপরাধী আমি মনে করব। তো সেই অর্থে আমার চেতনা থেকে আমি সবচেয়ে মনে করছি যে শিল্প, সাহিত্য, সংস্কৃতি চর্চার তো অবলম্বন হলো বই, এবং সেটাকে যদি প্রতি বছর একবার করে নবায়ন করা যায় তাহলে এটা মানুষের কাছে ভালো হবে। কেন সবাই তো আর সব রকম উদ্যোগ নিতে পারে না, এক জায়গায় এসে যদি সবাই আসতে পারে, বইমেলা হিসেবে যদি সবাই সেখানে উপস্থিত হতে পারে, সে অর্থে বইমেলাকে প্রতি বছর আমরা কীভাবে সহযোগিতা করছি, এ বিষয়ে আমার কোনো মানে এ নাই, মানে বলতে দ্বিধা নাই। তার অর্থ এই নয় যে আমি এই বৈরিতার কথা বলছি, আমি বলছি যে নো, কেউ না কেউ কোনো না কোনোভাবে প্রচ্ছন্ন হোক, জানা হোক, অজানা হোক, এটার পিছনে আছে বলে এটা এখন পর্যন্ত আমরা বহন করে নিয়ে যেতে পারছি।
সুপ্রিয় দর্শক, বাংলাকে এই দূর প্রবাসে যিনি প্রতিষ্ঠিত করতে চেষ্টা করছেন, তার পাশে সবাই আছেন বাংলা ভাষাভাষী। সেই আজকে।